পর্তুগালে অনিয়মিত অভিবাসীদের রুখতে বিশেষ অভিযান, যেখানে গত 24 ঘন্টায় 3 জনকে গ্রেফতার এবং 7 জনকে পর্তুগাল প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এছাড়াও বিস্তারিত রয়েছে, আমরা শুনবো সংবাদের মূল অংশে। এছাড়া আরো বেশ কিছু খবর রয়েছে। পর্তুগালে আগামী 2025 সালের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 870 ইউরো। দেশটিতে প্রায় 21% কর্মজীবী মানুষ সর্বনিম্ন বেতনে কাজ করেন। পর্তুগালে আইমার প্রসেস অ্যাক্সেলারেট করার জন্য, অর্থাৎ যে প্রসেসগুলো আইমাতে সাবমিট হচ্ছে তা সমন্বয় করার জন্য বা সিদ্ধান্ত দেওয়ার জন্য বার কাউন্সিলের, পর্তুগালে যে বার কাউন্সিল তার সহযোগিতা চেয়েছে প্রায় aima, এবং সেই সহযোগিতায় রেসপন্স করেছে প্রায় 1800 অ্যাডভোকেট। ইতিমধ্যে গত 23শে সেপ্টেম্বর থেকে তারা রেজিস্ট্রেশন করেছে। অভিবাসনের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বলবো। তাছাড়া আরো রয়েছে আমাদের অটো রিনিউ card সহকারে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকেই অনেক বিষয়ে প্রশ্ন করছেন, সেটা আমরা জানাবো। এবং একই সাথে সাথে গতকাল আমরা একটা পিটিশন লঞ্চ করেছি, শেষ আজ সন্ধ্যা পর্যন্ত সেখানে মাত্র 360 জনের মতো সিগনেচার করেছেন। এখানে প্রায় 7000 সিগনেচার প্রয়োজন। এখনো যারা করেননি অবশ্যই অবশ্যই আপনারা সেই পিটিশনটি সাইন করুন। অর্থাৎ আপনাদের তথ্যগুলো শুধু নাম, ফোন নাম্বার, শুধু নাম, ইমেল এবং হচ্ছে আপনার আইডেন্টিফিকেশন নাম্বারটা দিয়ে আপনারা এটাকে সাবমিট করবেন। এটা নিয়ে কারো দুশ্চিন্তা নেই, এটা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো এই পিটিশনের বিষয়ে। তো যাই হোক, আজ 25শে সেপ্টেম্বর আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলছিলাম যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমরা অন্য খবরে যাওয়ার আগে যেটা শিরোনামের শেষে বলেছি যে আমাদের পিটিশনটা সাইন করা প্রয়োজন। শুধু আমাদের এখানে 70 ফ্রি আনা না, অনেকে ভুল বুঝতেছেন, শুধু 70 ফ্রি আনা না, এখানে আমাদের নানান বিষয় দাবি দাবা রয়েছে। যখনই আমরা সরকারের সাথে বসেছি শুধু 70 ফিরিয়ে আনা নয়, আইমাকে শক্তিশালী করা এবং আমাদের বিভিন্ন বিষয়ে এমনকি দূতাবাসগুলোকে শক্তিশালী করা বা এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আলোচনা হয়েছে। যখন পার্লামেন্টে আলোচনা আসবে তখন শুধু 70 ফিরিয়ে আনা নয়, অভিবাসীদের সবগুলো বিষয় কিন্তু এর মধ্যে আসবে। এবং নতুন অভিবাসন আইন সংশোধনের জন্য কিন্তু সরকার যে পরিকল্পনা করছে এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাই এই পিটিশনটা সাইন করবেন যেভাবেই হোক। শুধুমাত্র আপনার নাম, ইমেল আর আপনার হয়তো পাসপোর্ট নাম্বার বা রেসিডেন্ট card নাম্বারটা লাগবে, অন্য কোনো কিছু না। এটা নিরাপদ, কোনো ঝুঁকি নেই। আমি আপনাদেরকে বলছি আপনারা সাইন করুন, কেননা খুব বেশি মানুষ এখনো পর্যন্ত এটা সাবমিট করেননি। রিকোয়েস্ট করবো এটা সাবমিট করুন। চলো যে আমরা মূল আলোচনায় যেটা বলছিলাম যে পর্তুগালে প্রায় গত 24 ঘন্টায় পিএসপির বর্ডার এবং ফরেনার এবং বর্ডার কন্ট্রোলের একটি টিম গত 24 ঘন্টায় প্রায় 44টি অপারেশন চালিয়েছে। 32টি তারা বিভিন্ন পাবলিক রাস্তায়, পুরো দেশব্যাপী 5টি বিভিন্ন স্টেশনে এবং 5টি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা এই অভিযান চালায়। সেই অভিযানে প্রায় 3 জনকে গ্রেফতার করেছে এবং এয়ারপোর্টে 27টি অ্যালার্টের মাঝে তারা 7 জনকে পর্তুগালে প্রবেশ করতে দেয়নি।
একই সাথে সাথে প্রায় 420 জনকে তারা আইডেন্টিফাইড করেছে পর্তুগালে যারা এই অভিযানে সম্পৃক্ত ছিলেন। আপনারা জানেন যে ৩রা জুনের পর থেকে বিভিন্ন অঞ্চলে পুলিশ কিন্তু এই টিম, পুলিশের একটি বিশেষ টিম ডিসিএফ যাদেরকে বলা হয়, ডিপোজিটে ফ্রন্টিয়ার ও বর্ডার টিম ইউনিট, সেই ইউনিটটি আপনার পর্তুগালের বিভিন্ন অঞ্চলে তারা এই অভিযান চালাচ্ছে। সেই অভিযানে যারা অনিয়মিত বিষয় রয়েছেন তাদেরকে তারা বিভিন্ন সময়ে দেশ পরিত্যাগ করতে বলছে, এমনকি যদি তারা সেই দেশ পরিত্যাগ না করে সে কারণে তাদেরকে গ্রেফতারও করা হচ্ছে। আজকে গতকালের যে অভিযানে এমন একটি গ্রেফতার কিন্তু হয়েছে, আপনার এই দেশ পরিত্যাগ করা, অর্থাৎ কান্ট্রি আউট দেওয়ার পরে তিনি দেশ ত্যাগ করেননি তার কারণে। সুতরাং যারা অনিয়মিত রয়েছেন আপনারা আপনাদের চলাফেরার ক্ষেত্রে বা বিভিন্ন একটা সাবধানতা অবলম্বন করবেন এবং আপনি কীভাবে নিয়মিত হবেন সেই বিষয়টার দিকে আপনি নজর দিবেন, এবং সে কারণেই কিন্তু আমাদের এই পিটিশনটি সাইন করা প্রয়োজন। আমি নিয়মিত আছি, বলা যায় আমার এটা প্রয়োজন নয়, আমি যা বলছি আপনাদের জন্য, যাতে সকলের জন্য, বাংলাদেশিদের জন্য, অভিবাসীদের জন্য কিন্তু বলছি। যাই হোক, এদিকে পর্তুগালে সর্বনিম্ন বেতন 870 ইউরো প্রস্তাব করেছে আজ বিকেল 3টায় পার্সিরো সোশ্যালের সাথে। পার্সিরো সোশ্যাল হচ্ছে যে বিভিন্ন শ্রমিক সংগঠন এবং বিভিন্ন ব্যবসায়ীদের সংগঠন সহকারে সরকারের শ্রমমন্ত্রী একটি মিটিংয়ে বসেছিলেন। সেই মিটিংয়ে আগামী 2025 সালের বাজেটে মিনিমাম বেতন 870 ইউরো করার প্রস্তাব দিয়েছেন। যদিও ইতিপূর্বে এটি 800 চুক্তি অনুযায়ী বা হিসেব অনুযায়ী এটি 855 ইউরোর কথা ছিল, কিন্তু সবার সাথে আলোচনা ক্রমে এটি 870 ইউরো করার প্রস্তাব দিয়েছেন। হয়তো বা বাজেট অনুমোদন হলে আগামী 2025 সালে এটি 870 ইউরো হতে পারে। তবে সিজিপিটি বলেছেন, তারা এই সিজিটিপি তারা বলেছেন যে তারা সর্বনিম্ন বেতন 1000 ইউরো চান, কেননা যে ইনফ্লেশন রয়েছে পর্তুগালে, তার সাথে যে ক্রয় ক্ষমতা রয়েছে সেদিক থেকে কিন্তু এটি যথেষ্ট নয়। এমনকি আমরা যদি ইউরোপীয় ইউনিয়নের দিকে তাকাই, পর্তুগাল কিন্তু ইউরোপীয় ইউনিয়নের হয়তো মিনিমাম স্যালারির দিক থেকে একটু উপরে থাকলেও 12তম অবস্থানে রয়েছে। তবে এই মিনিমাম স্যালারি দিয়ে পর্তুগালের ক্রয় ক্ষমতা কিন্তু অনেকটাই কম ইউরোপীয় অন্যান্য দেশের দিকে, বলা যায় সেটা আরও অনেক বেশি তলানিতে। তাছাড়া এই পর্তুগালে প্রায় মোট শ্রমজীবীর 21% তারা সর্বনিম্ন বেতনে কাজ করেন এবং এর সংখ্যাটা প্রায় 8,38,000 বলা চলে, একটা বিশেষ উল্লেখযোগ্য অংশ এই শ্রমজীবীর। এবং এই এদের উপরে কিন্তু এই 8,38,000 মানুষের সাথে কিন্তু বলা যায় অনেক বড় একটা গোষ্ঠী নির্ভর করেন। সেক্ষেত্রে বলা যায় এটা একটা দারিদ্রতার মধ্যেই তারা বসবাস করছেন। এদিকে আরেকটা বিষয় যে আমাদের অভিবাসীদের জন্য আপনারা জানেন যে aima তাদের যে নতুন অভিবাসী 4 লাখ পেন্ডিং কেস রিফোর্স করার জন্য ইতিমধ্যে তারা বার কাউন্সিলের সহযোগিতা চেয়েছিলেন। এই সংক্রান্ত একটি আইন অনুমোদন হয়েছে এবং সেই আইন অনুমোদনের কারণে 23শে সেপ্টেম্বর থেকে অর্ধায়িত অ্যাডভোকাদোস বা অর্থাৎ বার কাউন্সিলের যে অ্যাডভোকেট রয়েছে তাদের সহযোগিতা চেয়েছে এবং আইমার ফাইলগুলো প্রসেস করার জন্য তাদেরকে রেজিস্ট্রেশন করা শুরু হয়েছে গত 23শে সেপ্টেম্বর থেকে। পর্যন্ত প্রায় 1800 আইনজীবী এবং শিক্ষানবিশ আইনজীবী তারা রেজিস্ট্রেশন করেছেন এবং আইমার যে ফাইলগুলো সাবমিট হবে সেগুলো প্রসেস করার জন্য তারা যদিও খুব সামান্যই অর্থ পাবেন, ৭.৫ ইউরো করে প্রতি ফাইল প্রতি পাবেন, তবে আইনজীবীরা বলছেন সেটা অর্থের বিষয় নয়, সাধারণত আইমাকে সহযোগিতা করাই তাদের মূল বিষয়। কেননা ফ্র্যাচার লিগ পেন্ডিং কেস সম্পন্ন করার জন্য সরকার বিভিন্নভাবে এই প্রকল্প হাতে নিচ্ছে। তবে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমাদের আপনারা সবাই যে বিষয়টি জানতে চাচ্ছেন, আমাদের অটো রিনিউ নিয়ে, এমনকি অটো রিনিউর card, এমনকি আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট, যদি আমরা একটু তাকাই, দেখুন কিছুদিন আগেও কিন্তু আমরা যেটা মানে খুব সমস্যার মাঝে ছিলাম যে দেখুন অটো রিনিউ card বলা যায় অলমোস্ট সবাই কিন্তু বলা যায় যে অটো রিনিউ card পাচ্ছেন, প্রতিদিনই কিন্তু অটো রিনিউ card আসছে। অর্থাৎ যারা অটো রিনিউ করেছিলেন অথবা আইআরএনএ সাবমিট করেছিলেন তাদের কিন্তু রিনিউর কার্ডগুলো কিন্তু এখন চলে আসছে। এমনকি সরকারও আমরা যেটুকু জানতে পেরেছি যে বর্তমানে যে ভলিউমটা রয়েছে, আমাদের রিনিউর যে ভলিউম রয়েছে, আপনারা জানেন যে পেন্ডিং কেসগুলো সমাধান করতে পারছে না এবং আমাদের রিনিউর যে ভলিউম রয়েছে সেই ভলিউমের কারণে কিন্তু কোনোভাবেই এটা ফিজিক্যালি কিন্তু সম্ভব হবে না। কেননা প্রতিনিয়তই কিন্তু একটা মাস যাচ্ছে, দিন যাচ্ছে, আমাদের কিন্তু card এক্সপায়ার হচ্ছে। তো এই card রিনিউর প্রসেসটাও কিন্তু অনলাইনে দিবে এবং aima সৃষ্টি হওয়ার পর থেকে কিন্তু এই অনলাইন প্রসেসটাকে তারা বেশি গুরুত্ব দিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তো খুব শীঘ্রই আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কর্তৃপক্ষ চেষ্টা করছে হয়তো খুব শীঘ্রই এই বিষয়টি তারা সমাধান করবে। নতুন সিস্টেমে আপনারা ডেভেলপ করে এবং সেই নতুন সিস্টেমে আপনারা তথ্যগুলো পূরণ করতে পারবেন, আপনাদের অটো রিনিউ করতে পারবেন। এমনকি সিস্টেমটা আজকে আইমার যে নতুনদের জন্য যে পোর্টালটি ছিল সেই পোর্টালটিও কিন্তু আজকে কিছুক্ষণের জন্য প্রায় 1 ঘন্টার জন্য একটু বিকল হয়ে গিয়েছিল। হয়তো আপনারা যারা বিকেলবেলা কাজ করেছেন তারা বিষয়টি দেখতে পেয়েছেন। তো সুতরাং এই যে নতুন সিস্টেমটা ডেভেলপ, এটার সাথে আরও কিছু ইন্টিগ্রেশন, এই অনেকগুলো প্রসেস কিন্তু খুব দ্রুত একই সময়ের মধ্যে হচ্ছে। তো আমাদের কিছুদিন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকছে না। তবে এটা বলতে পারি যে এই সংক্রান্ত একটা চূড়ান্ত সমাধান আসছে। যদি aima রিনিউর জন্য যেই সাইটটি রয়েছে, আমাদের আগে সেফের যে সাইটটি রয়েছিল, তারা যদি নতুন সাইটে বা ওই সাইটে যদি সিস্টেমটা ডেভেলপ করে কমপ্লিট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না। আমরা পরবর্তীতে যে কোনো সময়ে আমরা খুব দ্রুত এই জিনিসটা করতে পারবো। শুরু করাটাই হচ্ছে একটা সমস্যা। ইতিপূর্বে যেটা বলেছি, আপনাদের যদি খুবই অসুবিধা থাকে, এখন যদি আপনার মনে করেন আপনার যদি আগামী জানুয়ারিতে ভ্রমণ করার প্রয়োজন থাকে, card যদি এক্সপায়ার হয়, তাহলে আজই আপনি আইমাতে যোগাযোগ করুন। এবং আইমাতে যোগাযোগ করলে আইমার যে জেনারেল আইমার ওয়েবসাইটে গিয়ে আপনার আইমার যে একটা ইমেল রয়েছে সেখান থেকে আপনারা ইমেল করতে পারেন। তবে একটা সমস্যার জন্য আপনি একটা ইমেল করবেন, দুটি ইমেল করতে গেলেই কিন্তু আপনার হয়তো বা আপনার ইমেলেরও কোনো জবাব তারা নাও দিতে পারে, এমনই একটি আইন রয়েছে। সুতরাং আপনার একটা সমস্যার জন্য আপনি একটা ইমেল করবেন, অনেকদিন পরে হলো, 2 মাস 3 মাস পরে হলেও আপনারা সেই রেসপন্স পাবেন। এমনকি আমি বাস্তব ক্ষেত্রে প্রমাণ দেখেছি, আমি নিজেও যে কোনো সমস্যার জন্য একটা ইমেল করার পরে 2 মাস পরে 3 মাস পরে ইমেল পেয়েছি, কিন্তু সেটা সলিউশন হয়েছে। এমনকি অ্যাপয়েন্টমেন্টের ইমেলও কিন্তু ঠিক একইভাবে আসছে। আমরা শুধুমাত্র অধৈর্য হয়ে যাওয়ার কারণে সব কিছুকে আমরা একবারে পেঁচিয়ে ফেলি এবং সেজন্য আমরা সমস্যার মধ্যে পরিণত হই বা সমস্যার মধ্যে পতিত হই। তো যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।